তো hey guys, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তোমরা সকলেই জানো যে আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ছাড়াই আজকে আমাদের বাড়িতে হবে জামাই ষষ্ঠী। সারাদিন কী কী করবো সেটা দেখতে থাকো। তো চলো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখতে থাকো। তো আমি এখন যাচ্ছি কলা পাতা কাটতে, যেহেতু আজকে একটা বিশেষ রান্না হবে। তো কি হবে সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তো চলো কলা পাতাটা কেটে এনে আবার দেখা হচ্ছে। যুদ্ধ লড়াই করে কিন্তু আমি এগুলো করে ফেলেছি। এই দেখো, এটা সবচেয়ে ছোটোটা, এটা খুব সুন্দরভাবে কাটা হয়েছে। কলা পাতাগুলো কাটা হয়ে গেছে। আর এইগুলো দেখো, এগুলো একটা অন্য জিনিসের জন্য কেটেছি, সেটা তোমরা পরেই দেখতে পেয়ে যাবে কিসের জন্য। তো এখন এগুলোকে ধোয়ার পালা, তো ধুয়ে নিয়ে আসি। দেখো মা গেছে দোকানে, সেই জন্য ভাবলাম যে আমি সব কিছু কেটে রেডি করে রাখি, মা যেহেতু এসে রান্না করবে। আর এখন এই সবগুলো আমি কাটবো। গরমটাও কিন্তু খুব ভালোই পড়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো, কন্টিনিউ যারা দেখো, যে আমার কিন্তু আর হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু বেশি বাকি নেই, হয়ে গেছে নশো চল্লিশের কাছাকাছি, ছত্রিশ সামথিং কিছু। তো আমার কিন্তু ওয়ান কে পূরণ হতেই চলেছে। তো আমি ভাবছি যে ওয়ান কে পূরণ হলে একটা কিউএনএ ভিডিও বানাবো। তো তোমাদের যদি আমার সম্বন্ধে কোনো কোশ্চেন থাকে অবশ্যই এখানে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব সবার কোশ্চেনের উত্তর দেওয়ার। তো দেখো ফাইনালি কিন্তু আমার সব কিছু কাটা হয়ে গেছে। এটা দেখো এতটা পরিমাণে গরম, পুরো এগুলো কাটতে কাটতে ঘেমে চান হয়ে গেছি, কিন্তু কাটা হয়ে গেছে। আর যেহেতু মায়ের আসতে এখনও একটু দেরি আছে, সেজন্য ভাবলাম যে এগুলোকে আমি এখন ভেজে নিই, তো একটু রান্নাটা এগিয়ে থাকবে। তো চলো দেখতে থাকো। এগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। আমি হচ্ছে আমসত্ত্ব দিয়েছিলাম, আর কালারটা কত সুন্দর এসেছে জাস্ট দেখো। এটাতে কিন্তু আমি কোনো ফুড কালার ইউজ করিনি, তবুও দেখো জাস্ট কতটা সুন্দর কালার এসেছে, দেখেছো? তো এদিকে কিন্তু আমার গাজরগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি ভাজছি হচ্ছে ক্যাপসিকাম। করি।
তো এদিকে দেখো আমার মাম্মি চলে এসেছে। এবার সব রান্না তুমি করো, আমি চললাম স্নান করতে।
তো দেখো এখানে কিন্তু আমি কলা পাতাগুলোকে ভালো করে সেঁকে নেব, যেহেতু যেটা বলছিলাম স্পেশাল রেসিপি আজকে আমাদের হবে ইলিশ পাতুরি, সেই জন্যই দেখো এখানে কিন্তু কলা পাতাগুলো আমি ভালো করে সেঁকে নিয়েছি। আর এখানে দেখো মাছটা কিন্তু ম্যারিনেট করে রাখা আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর মা এখন এগুলোকে ঠিকঠাক করে দিচ্ছে তেল দিয়ে, আর ওপরে একটা লঙ্কাও দিয়ে দিয়েছে দেখো। তো দেখো এখানে কিন্তু সব মাছগুলো রেডি করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের কিন্তু রান্না সব কিছু কমপ্লিট। তো আজকের মেনুতে কী কী ছিল সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে ছিল রাইস, আর এখানে ছিল ইলিশ পাতুরি, আলুর দম, চাটনি পাঁপড় আর মিষ্টি। আর সাথে আরও একটা জিনিস আছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আগে এটা দেখো পাতুরিটা জাস্ট কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটাও দেখো কত ভালোভাবে হয়েছে। তো কাল রাতে আমি হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে রেখেছি, যেটা হচ্ছে আমি ফেসবুক দেখে করেছি। এটা কিন্তু খুবই ভাইরাল, সবাই ট্রাই করছে, তাই ভাবলাম আমিই করে নিই। আর এখানে দেখো পুরো বরফ জমে গেছে, এটা তো উঠছিলই না।
পুরো দেখো না।
তো জাস্ট দেখো এর ভেতরটা কত সুন্দরভাবে বসেছে, দেখো পুরো আইসক্রিমের মতনই হয়ে গেছে কিন্তু, আর এটা পুরো শক্ত হয়ে গেছে ঠিক দোকানের মতো। তো এটাও দেখো, এটা কিন্তু খুলছিল না, এটা আরও শক্ত হয়ে গেছে। তো এখন এর খোসাটাকে আমাদেরকে ছাড়াতে হবে, তাই আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই দেখো আইসক্রিমটা জাস্ট দেখো, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে। তো এটাকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছিলাম। এটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে। আর এই দেখো যেহেতু অনেকটা সময় বাইরে ছিল তাই হালকা হালকা গলে গেছে, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, তোমরাও ট্রাই করতে পারো।